গতকাল রাজশাহীর গোদাগাড়ী এলাকার পদ্মার পাড় থেকে ১ কেজি হেরোইন উদ্ধার করেছি। তো আমরা যাকে গ্রেপ্তার করেছি তাকে আমরা আগে থেকেই খুঁজছিলাম, বেশ আগে থেকে। সে একজন চিহ্নিত হেরোইন ব্যবসায়ী। ওখানে পদ্মার পাড়ে সীমান্ত এলাকা যেহেতু অতি সন্নিকটে, সীমান্তের ওই পার থেকে হিরোইন আসলে পদ্মার চর এলাকা পার করে সে গোদাগাড়িতে নিয়ে আসে। এরপর সে অন্যান্য খুচরা ব্যবসায়ীর কাছে হস্তান্তর করে থাকে। ওই এলাকাটাই এমন, আপনারা জানেন যে গোদাগাড়ী হচ্ছে সীমান্ত নিকটবর্তী এলাকা। হিরোইনের পাচারের অন্যতম রুট হচ্ছে রাজশাহীর গোদাগাড়ী। এছাড়াও আছে রাজশাহীর পার্শ্ববর্তী চাঁপাইনবাবগঞ্জ এলাকা। এবং আপনারা জানেন যে এই মাসে আরও কয়েকবার আমরা চাঁপাইনবাবগঞ্জ এলাকা থেকেও হেরোইন উদ্ধার করছি। আশা করছি আজকে আরও একটা অভিযান সফল হবে। এছাড়াও আমরা গত ২২ নভেম্বর, ২২ নভেম্বর অর্থাৎ শনিবার দিন রাতে বাঘার পাশে যে পদ্মার চর এলাকা আছে ওখান থেকে একটি বিদেশি পিস্তল এবং দুইটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছি। কিছুদিন আগে ৯ নভেম্বরে যে একটা বড় অপারেশন হলো, অপারেশন ফার্স্ট লাইট, যেটা আমরা পুলিশের সাথে যৌথভাবে করেছিলাম, ওই এলাকা থেকেই ওই অস্ত্রগুলো আমরা উদ্ধার করি। ওখানে যে কাকন বাহিনী ছিল তার সাথে তার যে প্রতিপক্ষ মমতাজ বাহিনী, সেই বাহিনীর হচ্ছে এই অস্ত্রগুলো। তো বর্তমান সময়ে আমরা বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি এবং মাদক উদ্ধারও বৃদ্ধি পেয়েছে। আমরা আশা করছি এর মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ভূমিকা রাখবে।